নাবালিকাকে অ্যাসিড ছুড়ে মারার অভিযোগে গ্রেপ্তার দুই যুবক। এক নাবালিকাকে অ্যাসিড ছুড়ে মারার অভিযোগে পুরুলিয়া শহর থেকে গ্রেপ্তার দুই যুবক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে টামনা থানার অন্তর্গত দুলমি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুরুলিয়াতে। নাবালিকার পরিবার সূত্র থেকে জানা গেছে, এদিন দুপুরে বছর 17-র নাবালিকা দোতলার বেলকনি দাঁড়িয়েছিল। সেই সময় দুই দুষ্কৃতী মুখ বাঁধা অবস্থায় সেই নাবালিকার উপর অ্যাসিডের বাল্ব ছুঁড়ে মারে। ঘটনায় নাবালিকার শরীরের কিছু অংশ পুড়ে যায়। তার মা তড়িঘড়ি তাকে Deben Mahato Government Medical College and হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, এই ঘটনার সঙ্গে পুরনো শত্রুতা জড়িয়ে রয়েছে। এই ঘটনায় মোট দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্র থেকে আরও জানা গেছে, বেশ কিছুদিন আগে যৌন নিগ্রহের শিকার হতে হয় ওই নাবালিকাকে। ওই ঘটনায় এক যুবকের বিরুদ্ধে টামনা থানায় অভিযোগও দায়ের করা হয়। সেই ঘটনায় ওই যুবককে গ্রেপ্তারও করেছে পুলিশ। যুবক গ্রেপ্তার হওয়ার পর থেকেই নাবালিকা এবং নাবালিকার পরিবারের উপর নানারকম হুমকি আসতে থাকে। তারপরেই এই অ্যাসিড ছোড়ার ঘটনা। এই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ব্যালকনিতে দাঁড়িয়েছিল, আমি রেডি হচ্ছিলাম, হতে হতে ও খুব জোর চিৎকার করলো, মা কে আমার গায়ের দিকে না একটা বাল্ব ছুড়ে দিল, জলের মতন বার হলো আর প্রচণ্ড জ্বালা করছে। আমি দৌড়ে উঠে দেখি বাল্বটা হাতে নাড়াচাড়া করেছিলাম, যে ওটা থেকে একটা গন্ধ বার হচ্ছিল, খুব সেই অ্যাসিড টাইপের গন্ধ বার হচ্ছিল। ওটা করার পর আমি স্যার সঙ্গে সঙ্গে এসপি স্যারকে ফোন করি, এসপি স্যারকে ফোন করি যে স্যার আমার বাড়িতে এরকম এরকম ঘটে গেছে। মেয়ে বলছে যে তার যে ছিল নাকি, যে মুখে ঢাকা ছিল, মুখে ঢাকা ছিল, মুখে ঢাকা অবস্থায় সে কিন্তু শুধু বলছে দীপদার নামে কেস করেছো তো, দীপদার নামে কেস করেছো তো, দেখো এবারে কি হয়, এইটুকু বলেই নাকি ছুড়েছে।
নিচে রাখবি, বুম নিচে রাখবি।
ও।
মানে
মেয়ে ফেস দেখেনি, আমি দেখিনি তো যে ছেলে ছিল না মেয়ে ছিল।
আপনার মেয়ে তো নাবালিকা, বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, নাবালিকা, 17 বছর বয়স, বাড়ি দুলমি ডাউন শিব মন্দির গলি।
মানে দুলমি ডাউন শিব মন্দির গলিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই অ্যাসিড ছোড়াটা আজকের ঘটনা।
তো আজকের ঘটনা কি আপনার বাড়িতে দাঁড়িয়ে ছিল মানে আপনার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, দোতলার ওপরে দাঁড়িয়ে ছিল ব্যালকনিতে, অ্যাসিড ছোড়া হয়েছে।
আর সেখানেই অ্যাসিড ছোড়া হয়েছে।
হ্যাঁ, সেখানে অ্যাসিড।
এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, দোতলা।
কেমন আছে এখন?
এখন মেয়ের অবস্থা প্রচণ্ড খারাপ আছে, গোটা শরীর জ্বালা, যে পাশটা লেগে।
কি মেয়ে কার নাম নিয়েছে?
মেয়ে দীপ নাম নিয়েছে, দীপ।
কি নাম?
দীপ।
দীপ বলে। তো দীপকে কি আপনারা চিনতেন?
হুম, হ্যাঁ আমি চিনি, ওর ভালো নাম হচ্ছে অনির্বাণ সরকার। ওর নামে আমি পরশুদিন এফআইআর করে এসেছি। ও আমার বাড়ি গিয়ে আমার মেয়ের পক্সো কেস হয়েছিল, সেটার জন্যেই আমি ওকে কেসে ইয়ে করেছি, পরশুদিন এফআইআর করেছি, ওই ছেলেটার নামেই বলেছে।
এর আগেও কি ঝামেলা করতো?
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড। এই ছেলে না, ছেলে যতদিন ধরে পক্সো কেসে ওই আসামি জেলে গেছে, ওর বাবা নানা রকম লোক দিয়ে আমাদেরকে হ্যারাস করছে। কখনো কেউ ঢুকে মার্ডার করার গল্প বলছে, এ তো আমাকে টাকা পয়সা দিয়ে বলছে যে আপনি কেসটা তুলে নিন।
কে কে টাকা পয়সা দিত?
কে কে জেলে গেছে?
এই অনির্বাণ, যে পক্সো কেসটা যে আসামি সমজিৎ চন্দ্র।
কে কে সমজিৎ চন্দ্র। তো সমজিৎ চন্দ্র যদি জেলে যায় তাহলে অ্যাসিডটা ছুটলো কেন?
হ্যাঁ,
অ্যাসিড বাল্ব
অ্যাসিডটা তো আমি জানি না স্যার কে ছুড়লো, ও জেলে আছে, কিন্তু যে ছেলেটা ছুঁড়েছে সে কিন্তু দীপের নাম করেছে, মানে অনির্বাণ সরকারের নাম করেছে।
আপনারা পুলিশকে জানাননি?
হ্যাঁ, পুলিশকে স্যার আমি সঙ্গে সঙ্গে অ্যাসিড ছোড়ার পরে জানালাম, ওনাদেরকে ফোন করলাম, আমি বললাম আপনারা জানিয়ে দিলাম আমি মেয়েকে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি, আমি মেয়েকে নিয়ে হসপিটালে যাচ্ছি।
একটা জিনিস জানার চেষ্টা করব, এক মিনিট, একটা জিনিস জানার চেষ্টা করব যে এর আগে আপনি অভিযোগ করেছিলেন,
আচ্ছা, কারণটা কি বলুন তো, কি কারণ, কি কারণে করা হলো অ্যাসিডটাকে?
বহুবার বহুবার স্যার, যতবার যতবার আমার বাড়িতে কেউ এসছে আমি ততবারই মানে থানাতে গিয়ে ইয়ে করেছি, জানিয়েছি।
তারপরে আপনাকে যে থ্রেট করা হয়েছে সেটা পুলিশকে জানিয়েছিলেন, তারপরে কি অ্যাসিড বাল্ব ছোড়ার ঘটনা?
হ্যাঁ জানিয়েছিলাম। থ্রেট করার পরে এমনকি জিডি পর্যন্ত করেছিলাম। ওই যে প্রথমে থ্রেট করেছিল তার নামে জিডি করলাম। জিডি করার পর সে আবার আমার মায়ের বাড়িতে গিয়ে আমার মাকে থ্রেট করে, মা এফআইআর করে টাউন থানাতে, সেই ছেলেটাকেও ধরা হয়েছিল। আর এইটা স্যার 10 তারিখের ঘটনা, যার নিয়ে আমি এফআইআর করছি।
আপনি কি নিরাপদ?
আজকে টামনা থানার দুর্মিতে একজন মহিলার উপরে, ও যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল, আমরা মহিলার স্টেটমেন্ট থেকে জানতে পারি যে যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল তখন দুজন ব্যক্তি যারা ওর উপর বাল্ব ছুঁড়ে মারে এবং বাল্বের যে তরল ছিল সেটি লেগে উনি ইনজোর্ড হন। ইনজোর্ড অবস্থাতে কিছু বার্ন ইঞ্জুরি হয়েছে, উনি হসপিটালাইজড আছেন। আমরা এই ঘটনাতে এখনো পর্যন্ত দুজন সাসপেক্টকে ডিটেন করেছি।
অ্যাসিড হামলার ঘটনা
এই তরলের নেচার সম্বন্ধে এক্সপার্টরা বলতে পারবেন, আমরা সেটা forensic expert as well as ডক্টরদের কাছ থেকে সেটা আমরা রিকুইজিশন করবো। আমরা এই রেসপেক্টে বলতে চাই, আমরা ওখানে এখনো পর্যন্ত দুজনকে অলরেডি ডিটেন করেছি। একজনের নাম সুনীল দরিপা আর একজনের নাম অনির্বাণ সরকার।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
একজনকে পুরুলিয়া টাউন থানা এরিয়া থেকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে সাতুরি এরিয়া থেকে আমরা অ্যারেস্ট করেছি।
আজকে আজকে
হ্যাঁ, আজকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনা ঘটার উইদিন 1 আওয়ার আমরা দুজনকে পিক আপ করেছি।
বলছে কজন ভোটে কিছু কারণ সব বোঝা গেছে কি কারণ হতে পারে?
এখানে যেটা আছে, এই যে আজকের যিনি ভিকটিম তিনি 30th July একটা কমপ্লেন করেছিলেন। ওই কমপ্লেনে উনি যেটা বলেছিলেন যে সৌম্যজিৎ চন্দ্র বলে একটি ছেলে যে তার পূর্ব পরিচিত, বর্তমানে তার সঙ্গে সম্পর্কহীন, সে তাকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে, সেই কেসে আমরা তাকে অ্যারেস্ট করি। সৌম্যজিৎ চন্দ্র এখনো পর্যন্ত জেসিতে আছে। পরবর্তীকালে 16/8/24 মানে 16 আগস্ট ওনার ভিকটিমের দিদিমা তিনি একটা কমপ্লেন করেন যে তাদেরকে সুনীল দরিপা বলে কেউ থ্রেট করছে এই কেসের ব্যাপারে। তখন আমরা এই সুনীল দরিপাকে অ্যারেস্ট করি। তার পরবর্তীকালে আমরা আবার একটা কমপ্লেন পাই 10 সেপ্টেম্বর। 10 সেপ্টেম্বর আমরা একটা কমপ্লেন পাই। সেই কমপ্লেনের উপর বেস করে আমরা স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করি থ্রেটনিং এর এবং অ্যাজ ওয়েল অ্যাজ তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য এই কেসে যাতে তারা কম্প্রোমাইজ করে নেয় সেই কেসেও আমরা প্রশান্ত চন্দ্রকে অ্যারেস্ট করি। আজকের এই ঘটনাতে আমরা এখনো পর্যন্ত দুজনকে সাসপেক্টকে ডিটেন করেছি।